বন্ধু, শ্বাসকষ্টের সমাধান করবে শুধুমাত্র আমার হাতে এই দুটি ঔষধ একবার সেবন করলে। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে আজই এই ঔষধ দুটি শুধুমাত্র রাতে একবার সেবন করে দেখুন, আপনার শ্বাসকষ্ট দূর হয়ে যাবে। আপনাকে আর শ্বাসকষ্টের জন্য অন্য কোনো ঔষধ সেবন করা লাগবে না। আপনি রাতের বেলা মহাসুখে ঘুমাতে পারবেন। বন্ধু, ঔষধগুলো সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে আপনাকে দুটি ঔষধ সেবন করতে হবে। একটি ঔষধ মোনাস্টেন এবং অন্য ঔষধটি হলো প্রোজমা। মোনাস্টেন ঔষধটি মন্টিলুকাস্ট গ্রুপের ঔষধ, এটি সবার পরিচিত এবং নামকরা কোম্পানির ঔষধ। অন্য ঔষধটি হলো প্রোজমা, এটি কিটোটোফেন গ্রুপের ঔষধ, এটি এসিআই কোম্পানির ঔষধ। যাদের শরীরে তীব্র অ্যালার্জি, দীর্ঘদিনের হাঁপানি ও শ্বাসকষ্ট আছে, তারাই শুধুমাত্র এই ঔষধ দুটি সেবন করতে পারবেন। যাদের যক্ষা রোগের লক্ষণ আছে তারা মোনাস্টেন ঔষধটি সেবন করতে পারবেন। যাদের হাঁপানি ও শ্বাসকষ্টের জন্য রাতের বেলা ঘুমাতে পারেন না, হাঁ করে নিঃশ্বাস নিতে হয়, শীত এবং গরমের রাতে ঘন ঘন কাশি হয়, বিভিন্ন ধরনের ঔষধ সেবন করেও যাদের রোগ নির্মূল হয় না, তারা ঔষধ দুটি সেবন করতে পারবেন। মোনাস্টেন ও প্রোজমা ঔষধগুলি সেবন করলে আপনাকে জীবনে আর শ্বাসকষ্টের ঔষধ সেবন করার প্রয়োজন হবে না। এই ঔষধ দুটি শুধুমাত্র প্রাপ্তবয়স্ক ব্যক্তিরাই সেবন করতে পারবেন এবং প্রতি রাতে একবার করে সেবন করতে হবে। এই ঔষধ অতিমাত্রায় সেবন করলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিতে পারে। অতিমাত্রায় সেবন করলে শরীর দুর্বল হতে পারে এবং ঘুম ঘুম ভাব হতে পারে। বন্ধু, এখন আমি ঔষধগুলির দাম সম্পর্কে বলবো। প্রতি পিস মোনাস্টেন ঔষধের মূল্য সতেরো টাকা এবং প্রতি পিস প্রোজমা ঔষধের দাম তিন টাকা। বন্ধু, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত দিবেন। ধন্যবাদ।